হ্যালো সোনামণিরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। আজকে তোমাদের জন্য একসঙ্গে নয়টি ছড়া নিয়ে এলাম। কুকন কুকন ময়না, কুকন কুকন ময়না, পরিয়ে দেব গয়না। কুকন যাবে মামার বাড়ি, আর তো দেরি সয় না। ছড়া, মোরগ ডাকে। কুকুরকু মুরগ ডাকে, মাথায় রাঙা ঝুঁটি। তাই না দেখে কোকা কুকু, হেসেই লুটোপুটি। ছড়া, খোকা গেছে মাছ ধরতে, খোকা গেছে মাছ ধরতে, ক্ষীর নদীর কূলে। ছিপ নিয়ে গেল কুলা ভেঙে, মাছ নিয়ে গেল চিলে। ছড়া, বাকবাকুম পায়রা। বাকবাকুম পায়রা, মাথায় দিয়ে টায়রা। বউ সাজবে কালকে, চড়বে সোনার পালকি। ছড়া, ঘুমপাড়ানি মাসি পিসি। ঘুমপাড়ানি মাসি পিসি, মোদের বাড়ি এসো। খাট নাই, পালং নাই, খোকার চোকে বসো। বাটা ভরে পান দেব, গাল ভরে খেও। খোকার চোখে ঘুম নাই, ঘুম দিয়ে যেও। ছড়া, আইকম বাইকম। আইকম বাইকম তাড়াতাড়ি, যদু মাস্টার শ্বশুর বাড়ি। রেইন কাম ঝমাঝম, পা পিছলে আলুর দম। ছড়া, আইরে I mini. আইরে I mini, খোকার দুধে চিনি। দুধ খাবে না রাগ করেছে খোকন জাদুমণি। ছড়া, তাই তাই তাই। তাই তাই তাই, মামা বাড়ি যাই। মামা দিল দুধ ভাত, পেট ভরে খাই। ছড়া, কুকন কুকন করে মাই। কুকন কুকন করে মাই, কুকন গেছে কাদের নাই। সাতটা কাকে দাঁড় বাই, খোকন রে তুই ঘরে আয়। ধন্যবাদ সোনামণিরা।